হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি Suchitra Simple LifeStyle-এ আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে 11টা, 11টা থেকে আমার ব্লগটা শুরু করছি। তো আপনারা প্লিজ ধৈর্য সহকারে একটু দেখবেন। তো আজকে রুমগুলো ডিপ ক্লিন করব, একটু ঝাড়পোছ করে নেব, অনেক দিন থেকে করা হয় না। তো খাটটা আগে ওই রকম মানে যেরকম করছি ওইরকম ছিল, নেক্সট আবার ঘুরিয়ে নিয়েছিলাম, কিন্তু ওই রকম আর শুতে ভালো লাগছিল না। তাই বরমশাইকে বললাম যে একটু ঘুরিয়ে নিতে, বললো না আমার এখন সময় নেই। তো আমি একা একাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের খাট, সিঙ্গেল খাট, দুটো খাট একসঙ্গে জয়েন্ট করা হয়েছে। এগুলো আমাদের অফিস থেকেই দিয়েছে। যারা সিঙ্গেল থাকে ওদের সিঙ্গেল, আর আমাদের ডবল, তাই জন্য ডবল দিয়েছে ফ্যামিলির জন্য। তো একটু ঝাড়পোছ করে নিচ্ছি আর এরকম খাটটা গুছিয়ে নিলাম। এখন একটু মানে শুতে কেমন কেমন লাগবে না মনে হচ্ছিলো, উল্টো হয়ে শুয়ে আছি এরকম মনে হচ্ছিলো। তো একটু ঝাড়পোছ করে নেব, সব জানলা দরজাগুলো মোছামুছি করে নেব, অনেক দিন থেকে করা হয় না। আর জানলাগুলো সেই করেছিলাম মুখ টুক বেঁধে, তো এখন আবার করে নিচ্ছি। ভাবছিলাম যে চুলকাবে নাকি, তা সেরকম চুলকায়নি। আর গামছা আজকে বেঁধে নেইনি। তো অ্যালার্জি উঠে গেলে অ্যালার্জির ট্যাবলেট খেয়ে নেব। আর দেখবে কোনা দিয়ে খুব নোংরা পড়ে, নোংরা থেকে যায় যদি ভালো করে না ঝেড়ে পোছা করা যায়। আর যেহেতু লোহার জানলাগুলো, তাই মানে পরিষ্কার হতে চায় না, অনেকটাই দেরি লাগে। আর সেরকম হাত দিয়ে করতে গেলে নেটগুলোতে হাতে লাগে, প্রচণ্ড লেগে যায়। আর এটা তো আর বাড়ির কাজ না যে ভালো করে ফিনিশিং করা থাকবে। আর বাইরে গাড়ির হর্ন বাজছিল, তো তাই ভাবছিলাম যে আমার বরমশাই চলে এসছে নাকি, দেখি এখন দিকে আসেনি, অন্য কেউ এসছে গাড়ি নিয়ে ওপরতলার।
দেখতে পেলে যে জামা কাপড়গুলো বেডশিট দিয়ে ঢেকে রেখে দিয়েছি, নাহলে তো আবার নোংরা পড়ে যাবে, জামা কাপড়গুলোতে আরও নোংরা নোংরা হয়ে যাবে। আর এটা হচ্ছে লিভিং রুম, লিভিং রুমের জানলা, লিভিং রুমের দুটো জানলা, মানে একদিকে দুটো পাল্লা আর একদিকে একটা পাল্লা। আর ঘরে তো সেরকম কোনো আসবাবপত্র নেই, শোকেস সেটা বাড়িতে সব কিছু আছে, তিন পাটা আলমারি আছে, শোকেস আছে, আলনা আছে, সবই আছে। আর এখানে তো সেরকম কিছু নেই। তো জামা কাপড়গুলো এখানে ওখানে ছিটিয়ে না রেখে একটা ভালো, সবার ঘরে নাও থাকতে পারে আলনা, তো মোটামুটি এখনকার সবার ঘরেই আছে, শুধু আমার ঘরেই নেই এখনও। তো দড়িটা বেঁধে নিয়েছি, এখানে ওখানে জামা কাপড় না ফেলে দড়িতে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আজকে একটু সময় বেশি লাগবে, কেন আজকে তো একসঙ্গে সব ঘর করা হচ্ছে, তো একা একা আর একা একা করতে হচ্ছে, নিজে নিজেই সেই খাটটা সব ঠিক করলাম। তো এই মানে ফুল ঝাড়ু ঝাঁটা দিয়ে ভালো হচ্ছিলো না, তারপর নারকেল ঝাঁটা দিয়ে করলাম, তো পরিষ্কার হয়ে গেল, যেহেতু ওটা একটু শক্ত শক্ত। এদিকে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি সব ঘর, তারপর মুছে নেব। আর জানো তো বন্ধুরা, টাইলস তো একটু যদি নোংরা থাকে তাহলে আর ভালো লাগে না, হাঁটতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। ঝাড় দিতেই হয় শুধু, নাহলে তো নোংরা দেখা যায়, ভালো লাগে না।
তো এবার বাইরেটাও ঝুলটুল সব পরিষ্কার করে নিচ্ছি। তো ওপরে নেই, নিচ দিয়ে মানে যেখান দিয়ে পর্দার রডটা লাগানো হয়েছে ওখান দিয়ে বেশি পড়েছে, ওপরে সেরকম পড়েনি, তার জন্য ঝাড়ও দিতে হচ্ছে না। আর আমি তো অত ওপরে ঝাড়ও দিতে পারবো না, অনেক উঁচু দেওয়াল। তো নিচেরটাই দিয়ে নিচ্ছি, নিচেরটা একটু বেশি পড়েছে, তাছাড়া ওপরে অতটা পড়েইনি ধরতে গেলে। আর লম্বা ঝাঁটা, লাঠির মাথায় ঝাঁটা বেঁধে নিতে হবে, তো এখনও সেরকম ব্যবস্থা করা হয়নি। তো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদের অবশ্য অনেক ধন্যবাদ জানাই। আর এটা হচ্ছে আমাদের ডাইনিংয়ের জানলা, তিনটে পাট্টা জানলা। তো এই জানলাটা করতে গিয়ে আমার পুরো অ্যালার্জি উঠে গেছিলো। একটু টেবিলের তলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের দেওয়ালটা যেহেতু সাদা সাদা কালার করা, এর অন্য কালার করা যাবে না, এখানে প্রত্যেকটা দেওয়ালই সাদা কালার করা ভেতরে। তার দেখতে পাচ্ছ সাইডে কেমন একটু ভালো করে ঝাড় দিলে মনে হয় অনেক দিনকার দেওয়াল খসে খসে ঝরে ঝরে পড়ে যায়। তো প্যান্টগুলো ভালো করে গুছিয়ে রাখছে। অনেক সময় পাপোশ রোদে দিলে পা কিসে মোছা হয় না, তখন এইগুলো ইউজ করি। তো গুছিয়ে কাজ করলে কোনো অসুবিধেই হয় না, আর যদি গুছিয়ে না করা যায় তাহলে অনেক অসুবিধে হয়, কি মুছবো সব কিছুই তো আর কেনা সম্ভব নয় সব সময় প্রথমের দিকেই। তো কিনতে কিনতে একটা সংসার গোছাতে অনেক দিন সময় লাগে, আর একসঙ্গে তো সব হয় না, একটু একটু করেই একটা সংসার মানে তৈরি হয়, পুরো পরিপূর্ণতা লাভ পায় একটু একটু করেই। তো আমারও তো নতুন সংসার, একটু একটু করেই মানে গোছাতে হবে। এবার দরজাগুলো মুছে নিচ্ছি। আর এইরকম আমার দরজা আছে সাতটা দরজা আছে। ডাইনিং, এটা আমাদের ডাইনিং। চেয়ারগুলো মুছে নিচ্ছি ভালো করে। একটু আমি জলে সার্ফ নিয়ে আর একটু ডেটল নিয়ে নিয়েছি, তারপর ভালো করে মুছে নিচ্ছি। তো এই যে এটা হচ্ছে আমাদের ডাইনিংয়ের জানলা, এটাও ভালো করে মুছে নিচ্ছি। আর এটা প্রথম দিকে এটা ঝাড় দিতে গিয়েই আমার চোখটা ফুলে গেছিলো। এটা রুমের জানলা, বেডরুমের।
সেরকম ভালো করে মানে করা যায়, মিডিলে তো কাজ, মিডিলেরগুলো ভালো করা যায়, আর সাইডে নেট দেওয়া আছে তো কোনাগুলো করতে গেলে একটু সাবধানে করতে হয়, নাহলে হাতে লেগে কেটে যাবে। এটা লিভিং রুমের জানলা, দেখতেই পাচ্ছ। আর ঘরগুলো পরিষ্কার করার আগেই জামা কাপড়গুলো একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর এখন কেচে দিলাম মিডিলে। খুব হয়রান হয়ে গেছিলাম এতটা, মানে একসঙ্গে তাড়াহুড়ো করে করেছি, তারপরে করে রান্না করতে হবে, তারপরে খেতে মানে আসবে। যদি একটু আজকে তো একটু লেট হবে, এসে দেখবে রান্না হয়নি। একদিন এত কিছু করা অনেকটা চাপ হয়ে যাচ্ছে। তারপর সকালে বাসি কাজ সারা, তারপর তো ব্রেকফাস্ট করে, তারপরে তো সব কিছু করা। এবার জামা কাপড়গুলো ধুয়ে বাইরে নেড়ে দেবো, তাহলে আমার ঘর পরিষ্কার করতে করতে এগুলো শুকিয়ে যাবে। তো ওই বালতিতে ইউজ করতে পারছি না, ওটাতে দুটো গোলাপের ডাল রেখেছি আর মানি প্ল্যান্টগুলো রেখেছি, যে পরেই ভালো করে ধুয়ে দিয়ে দেবো। এখনও মানি প্ল্যান্টগুলো ভালো করে ধোয়া হয়নি, পরিষ্কার করা হয়নি। এদিকে জল নিয়ে এসেছি আর দিয়ে ডেটল দিয়ে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, কোনাগুলো ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু ঝাড় দিয়েছি এখন মুছে নিচ্ছি, তাহলে দেখবে একটু ফ্রেশ লাগবে।
ঘর তো মোছামুছি হয়ে গেছে, এখন চলে এসেছি বেডরুম গোছাতে। তো ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, নাহলে তো বরমশাই চলে আসলে আবার অসুবিধা হবে, সব কিছু এলোমেলো হয়ে আছে। তার জন্য ঘরগুলো গুছিয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি কিচেনে, কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর কিচেনটা বেশি করতে সময় লাগবে না, কারণ এর আগে আমি করেছি একদিন, শুধু কিচেনটাই করেছি, তো শুধু মানে বেশিক্ষণ সময় লাগবে না কিচেনে। তো দেখতেই পাচ্ছ আমার সাদা দেওয়াল, তার মধ্যে সাদা কৌটোগুলো। তো কৌটোগুলো একটু কালার করতে হবে ফেব্রিক দিয়ে। পেলাম না, কালারিং কৌটোগুলো কিনতে চেয়েছিলাম কিন্তু পাইনি। তো ফেব্রিক দিয়ে সব গুছিয়ে নিতে হবে। তো আমার কিচেনে সেরকম জিনিস নেই, যা আছে যে সব দেখতেই পাচ্ছ। আর সব কৌটোগুলো হচ্ছে সাদা, এমনিতে কিচেনটা কালারও সাদা, কৌটোগুলোও সাদা কালার হয়ে গেছে। তো ফেব্রিক নিয়ে এসেছি, ফেব্রিক দিয়ে ডিজাইন করে নেব, কালারিং করে নেব একটু, এখনও সময় পাচ্ছি না। আর থালা বাসনগুলো ধোয়া ছিল, তুলে রাখলাম মুছে। আর এই দেখতে পাচ্ছ জানলা কিচেনের, তো ধোয়া বেরোতে চায় না, গ্যাস হয়ে যায় রুমে, সব ওগুলোতে কালো কালো হয়ে একদম আটকে গেছে নেটটা। তাই বাথরুম পরিষ্কার করার যে ব্রাশটা হয় ওটা নিয়ে এসেছি কিনে, যেটা ওটা দিয়ে পরিষ্কার করলে ভালো হয়। যাদের এইরকম পড়ে আছে তারা অবশ্যই আমি বলতে পারি ওটা কিনতে পারো, ওই ব্রাশটা শক্ত টাইপের আছে আর ভালো পরিষ্কার হয়। তো সব মুছে নিচ্ছি। আর এখানে তো বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার এখানেও মানি প্ল্যান্ট ছিল, কি যেহেতু রুমে কিছুই লাগাতে দেবে না কোনো গাছ, শুধু মানি প্ল্যান্ট ছাড়া। তো কিচেনেও লাগিয়েছি, ভালো লাগছিলো দেখতেও, সুন্দর লাগছিলো। হয়তো তোমরা বুঝতে পারবে না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল।
তো কালারিং কোটও করা হয়নি। তো ওইদিকে কমপ্লিট করে চলে এসেছি গ্যাস মুছতে। সকালে তো ব্রেকফাস্ট করার পর মোছা হয়নি, তো মুছে নিচ্ছি তাড়াহুড়ো করে, তারপর আবার রান্না করতে হবে। সবজির জন্য যে ঝুড়িটা রেখেছিলাম সেটা হচ্ছে ছোট হয়ে গেছে, সবজিগুলো আর ধরছিলই না, তার জন্য সবজিগুলো রেখে দিলাম এমনিতেই। আর ক্যারি প্যাকেট থেকে সব বের করে রেখে দিলাম। অনেকগুলো আলু, অনেকগুলো পেঁয়াজ তো ধরছিলই না ঝুড়িটা। ঝুড়িটা আমাদের তো ছোটো। লঙ্কাগুলো বোটায় ফেলে সব রেডি করে রেখে দিলাম। আর ওই দিন আবার একটা তরমুজ নিয়ে এসেছিলো, তরমুজটা এত খারাপ ছিল, মানে শুধু জল ছিল, পানসে ছিল, একটু মিষ্টি ছিল না। তাই আবার মানে এখান থেকে কাছে থেকে নিয়ে এসছে, তাই গিয়ে মানে ছবি করে রাখলো যে দেখো এত টাকা দাম নিয়েছে, 80 টাকা নিয়েছে। খেতেই পারছিলাম না, কেটে সব রেখে দিলাম, পরে বাদর আসলে বাদরকে দিয়ে দেব। তো সব সবজি টবজি গুছিয়ে রেখে দিলাম, মোছামুছিও করে নিলাম। এবার কিচেনটা ভালো করে মোছাও কমপ্লিটের দিকে।
বোর্ডটাও পরিষ্কার করে নিচ্ছি, একদিনে তো ওঠে না বোর্ডটা, এর আগেও তুলেছি তা উঠছে না। আর দেখো সব কমপ্লিট হয়ে গেছে, এটা আমাদের ফাইনাল লুক। দেখতেই পাচ্ছ বেডরুম দেখলে। এবার লিভিং রুম, এই যে কৃষ্ণা গণেশ আর সব দিক সব কিছু গোছানো হয়ে গেছে। তো আমাদের ফাইনাল লুক দেখে নাও।